তৃণমূল রাজনীতি থেকে জাতীয় সংসদ, সংগ্রাম আর অধ্যবসায়ের এক দীর্ঘ পথ চলার নাম নুরুল আমিন। চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে বিএনপির মনোনয়নে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন তিনি। ইউনিয়ন পরিষদের সদস্য থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সবশেষে এখন সংসদ সদস্য। মিরসরাই আসনে এবারে নির্বাচনে বড় ব্যবধানে জয় পেয়েছেন নুরুল আমিন। তিনি পেয়েছেন এক লাখ সাতাশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামীর প্রার্থী পেয়েছেন একাশি হাজার দুইশো সাতাশ ভোট। উনিশশো আটষট্টি সালের পহেলা জানুয়ারি মিরসরাই উপজেলার ওসমানপুর ইউনিয়নের পাতাকোট গ্রামে জন্ম নেন নুরুল আমিন। পিতা মরহুম মাওলানা আবুল খায়ের ছিলেন একজন স্বনামধন্য আলেম। ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি কামিল পাশ করেন। উনিশশো আটানব্বই সালে প্রথমবার ইউনিয়ন পরিষদ সদস্য নির্বাচিত হয়ে শুরু হয় তার জনপ্রতিনিধিত্বের পদচলা। এরপর দুই হাজার তিন সালে নির্বাচিত হন ওসমানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। দায়িত্ব পালন করেন টানা দুই হাজার এগারো সাল পর্যন্ত। দুই হাজার চোদ্দ সালে বিএনপির মনোনয়নে মিরসরাই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। তবে রাজনৈতিক নানা টানাপোড়েনে কিছু সময় পর ওই পদ থেকে তাকে অপসারণ করা হয়। তার রাজনৈতিক জীবনে এসেছে বহু চড়াই উতরাই। তার বিরুদ্ধে একত্রিশটি মামলা হয়েছে এবং পাঁচবার কারাবরণও করেছেন তিনি। তবে এসব বাধা পেরিয়ে তিনি সক্রিয় থেকেছেন রাজনীতির মাঠে। তৃণমূল থেকে জাতীয় সংসদ, নুরুল আমিনের এই উত্থানকে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন অধ্যবসায় ও সাংগঠনিক সক্রিয়তার ফল হিসেবে। এখন দেখার বিষয়, জাতীয় পর্যায়ে তিনি কতটা কার্যকর ভূমিকা রাখতে পারেন। সংগ্রাম পেরিয়ে জাতীয় সংসদে পৌঁছানো নুরুল আমিনকে ঘিরে মিরসরাইবাসীর প্রত্যাশা এখন উন্নয়ন ও স্থিতিশীল রাজনীতির। সময় বলে দেবে কতটা সফল হন তিনি। Sakhawat Sakib, Mirsarai twenty four T V.